রাধে রাধে। ভুলেও কিন্তু এরকম পাপকর্ম করবেন না, তবে কিন্তু এই নরক ভোগ করতে হতে পারে। কোন নরক এবং কোন পাপকর্ম সেটি জানতে ভিডিওটি পুরোটা দেখবেন। কোনো ব্যক্তি অন্য একজন ব্যক্তির সঙ্গে প্রতারণা করেন, সেই ব্যক্তিকে ঠকান, ঠকিয়ে তার স্ত্রী সন্তান সকলকে ভোগ করেন, উপভোগ করেন, তবে তাকে অন্ধতামিস্র নরকে নিক্ষেপ করা হয়। একটা গাছকে যদি মাটিতে ভূপতিত করতে হয়, মাটিতে ফেলতে হয়, তবে সেই গাছটার মূলটাকে আগে ছেদন করতে হয়, মূলটাকে আগে কাটতে হয়, তবে গাছটা মাটিতে পড়বে। তেমনি এইরকম পাপীকে সর্বপ্রথমে যমদূতেরা অতীব যন্ত্রণা দেন, অতীব অত্যাচার করেন, করে সেই যন্ত্রণা এতটাই প্রচণ্ড যে সেই পাপী ব্যক্তির বুদ্ধি এবং দৃষ্টি দুটোই নষ্ট হয়ে যায়। এই জন্য এই নরককে পণ্ডিতেরা বলেছেন অন্ধতামিস্র নরক। আমাদের সনাতন ধর্ম এটাও বলে যে এই ধরনের কর্ম না করাই উচিত, যাতে এই নরক ভোগ করতে না হয়। আমাদের সনাতন ধর্মে এরকম আরো নরকের কথা বলা রয়েছে। আপনারা যদি এই নরকের প্রকারভেদের সিরিজটি দেখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিষয়টি ইনফরমেটিভ মনে হলে সকলের সাথে শেয়ার করবেন। রাধে রাধে।